হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমার ডক্টর সন্সিগিন আজকে ভিডিওতে আছে শরীদপুরের জেনারেল ফিজিশিয়ান ডাক্তারের নাম পার্ট ওয়ান চলুন ডাক্তার ডাক্তারদের নাম লিস্টের ডিটেলসে দেখে আসি প্রথমে আছেন ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম এম বিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার নিউ মেট্রো ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিক হসপিটাল রোড শরীদপুর আছেন ডক্টর আম্বিয়া আলম করণা এম বিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার হাজি শরীতলা জেনারেল হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার শরীয়দপুর আছেন ডক্টর আফসান আক্তার চৌধুরী এম জেনারেল ফিজিশিয়ান চেম্বার সিটি আধুনিক হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার শরীয়দপুর সদর শরীয়দপুর আছেন ডক্টর মোহাম্মদ মসিন রেজা এমবিব এস জেনারেল ফিজিশিয়ান চেম্বার হাজি সরিয়তুল্লা জেনারেল হসপিটাল এন্ড ডায়াবেটিক সেন্টার সরিওতপুর আছেন ডক্টর সায়েদা শাহিনুর নাজিয়া এমবিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার নিউ মেট্রো ডায়াগনস্টিক এন্ড ক্লিনিক হসপিটাল রোড শরীয়তপুর আছেন ডক্টর আফসান আক্তার চৌধুরী এম বিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার নিউ মেট্রো ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিক হসপিটাল রোড শরীয়তপুর তো ভিও আজকের ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ভিডিও করতে ভুলবেন না আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ধন্যবাদ